হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। তুলি সংসারে সবাইকে অনেক অনেক welcome. চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে বৃহস্পতিবারের। তো এখন থেকে ব্লগটা আমি শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটুও সময় নষ্ট না করে ভাবলাম রান্নাটা রেডি করে নিই। তো রান্নার জন্য প্রথমে যেটা করতে হয় সবজি কাটা, তো সেটাই আগে করে নিয়েছি। আর মানে রান্নাটা একটু তাড়াতাড়ি আজকে করে নেব, আর খুব অল্প রান্নাও করব, কারণ হচ্ছে আজকে আমার একটু কাজ আছে। সেই কারণে ভাবলাম যে মানে তাড়াতাড়ি রান্নাটা সকাল সকাল করে নিই। আর রান্না অল্প করব মানে ডাল, পটল আলুর তরকারি আর হচ্ছে শাক ভাজা, এই এইগুলোই করব। আর তার সঙ্গে আজকে মাছ নেই, তো আজকেও এক ভাবছি যে ডিমের অমলেট করে নেব। কালকে যেহেতু রাতে মাটন খেয়েছিলাম, মানে মাটনের ভুনা বিরিয়ানি খেয়েছিলাম, তো সেই জন্য আজকে আর তোমাদের দাদা সকালবেলা তো সময়ও পায়নি যে মাছটা আনার জন্য। আর বৃহস্পতিবার যেহেতু আজকে, তো ও যেখান থেকে মাছ কেনে সেই মাছের বাজারটা বন্ধ থাকে, তো সেই জন্য বৃহস্পতিবার আমাদের মাছটা কেনা হয় না। হয়তো মানে আগে যদি কিনে রাখে তো সেটা থাকে, আর নয়তো পরে তো কেনা হয়। তো এরকমই হয়, মাঝে মধ্যে থাকে মাঝে মধ্যে হয় না। মানে বৃহস্পতিবার যে খাবো না সেরকম কোনো বাঁধা ধরার নিয়ম কিন্তু কিছু নেই। তো সকাল সকাল মানে রান্নাটা করে নিয়েছি বললাম। তো এই দেখো রান্না আমি রেডিও করে নিয়েছি। আর এখানে প্রথমে একটু আম ডাল করেছিলাম, যেহেতু প্রচণ্ড গরমটা আছে তো আম ডাল খেতে কিন্তু খুবই ভালো লাগছে। আর তার সঙ্গে অল্প একটু এমনি ডাল, মানে ওটা আম ছাড়া, মানে আমার ইন্দু একদম টক ডাল খেতে পছন্দ করে না, তো সেই জন্য ওর জন্য আলাদা ডালটা করে রেখেছিলাম। আর এখানে ওই যে পুনকো শাক এনেছিল সেটা ভাজা করেছিলাম, আর তার সঙ্গে পটল আলুর তরকারি, এই ছিল। আর তার সঙ্গে ছিল যে ডিমের অমলেট করে দিয়েছিলাম। তো এই ছিল আজকে লাঞ্চের মেনু।
তো তারপর এখানে দেখো তোমাদের দাদা অনেক সবজি নিয়ে এসেছিলো, যেহেতু আজকে বৃহস্পতিবার মাছ পায়নি তাই মাছটা আনেনি, কিন্তু অনেক সবজি এনেছিল, মানে গ্রীষ্মকালীন যে সমস্ত সবজি হয়। তো আমি ভাবলাম যে সবজিগুলো আগে রেডি করে মানে প্যাকেটে প্যাকেটে ভরে রেখে রেখে দিই। আমি এইভাবেই সবজিগুলো রেখে দিই, যার ফলে মানে সবজিগুলোই একটু একটু করে যখন প্রয়োজন হয় বার করি, রান্না করি। আবার এই যদি সেই শুকনো মানে ওই কাপড়ের প্যাকেটে রাখানো হয় না, তাহলে সেটা খুব ভালো থাকে, কিন্তু এই পলিথিন প্যাকেটে রাখলে কি হয় একটা সমস্যা, ওগুলো একটু জল জল হয়ে যায়। তো প্রত্যেক দিনই প্রায় একদিন পর পর বা প্রত্যেক দিনই প্রায় ওই সবজি কাটার সময় একটুখানি হাওয়া খাইয়ে নিয়ে আবার রেখে দিতে হয়। তো এইরকমভাবেই করতে হয়। আর আজকে সবজির মধ্যে এনেছিল ঢ্যাঁড়স, পটল, ঝিঙে, কাঁচা লঙ্কা, টমেটো আর একটা লাউ এনেছিল, আর তার সঙ্গে একটু শসা এনেছিল। তো এখন তো শসা দিয়ে মুড়ি ভাত সমস্তটাই খেতে ভালো লাগে, তো সেই জন্য আমি কদিন ধরেই বলছিলাম শসা আনার জন্য, তো সেইগুলো এনেছিল। এখানে সবজিগুলো সব গুছিয়ে রেডি করে রেখে দিলাম। আর তারপর চলে এলাম যেটা আমার মেন কাজ, সেই কাজটা করার জন্য। এই যে ঘরটা দেখছো, এটা আমাদের সিঁড়ির ওপরে একটা ছোট্ট রুম আছে, তো সেই রুমটা, এই রুমটা খুব একটা ব্যবহার করা হয় না, কিন্তু আমার ভাই মাঝে মধ্যে এই রুমটায় থাকে। শীতকাল যখন হয় এই রুমটা তখন ভীষণ গরম থাকে, তো সেই জন্য এই রুমটাতে ভাই থাকে বলে মাঝে মধ্যে আমি পরিষ্কার করি। তো এবার কি হয়েছে, প্রচুর জিনিসপত্র এই ঘরটার মধ্যে, এমনকি বিছানাটার ওপর তো সবথেকে বেশি প্রচুর জিনিসপত্র জড়ো হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে ঘরটা আজকে গুছিয়ে নিই, যেহেতু ভাই ছিল না। আর মানে আমি এর আগে আর একবার গুছিয়েছিলাম, তখন তোমাদের দাদা আমাকে হেল্প করেছিল, এবারে কিন্তু কেউ হেল্প করার মতো ছিল না। তো আমি একাই সমস্ত ঘরটা পরিষ্কার করেছিলাম। সেরকমভাবে মানে ধুলো ঝুল বা নোংরা সেরকম কিছু হয়নি, কিন্তু ওই যে এক গাদা মানে প্যাকেট এটা ওটা সমস্ত কিছু জমা হয়ে গেছিলো। তো তার ফলে ঘরটা খুব মানে আমার তো খুব বিরক্ত লাগছিল। ওই অগোছালো ঘর দেখলে না আমার প্রচণ্ড বিরক্ত লাগে। মানে বেশ কিছুদিন আগে যখন আমার পায়ের অপারেশন হওয়ার প্রায় তিন মাস পর যখন আমি সুস্থ হই, তারপর তিন চার মাস পর আমি এই ঘর রুমটা একবার ক্লিন করেছিলাম, তো সেটা হয়েছিল। আবারও বেশ কয়েকটা মাস কেটে গেল, তো তো আবারও নোংরা হয়ে গেছে। তাই ভাবলাম যে না, আবার এই রুমটা আবারও আমাকে ক্লিন করতে হবে। খুব একটা ইউজ হয় না ঘরটা, কিন্তু তাহলে ওই ভাই মাঝে মধ্যে এটা ওটা জিনিস নিয়ে এসে ঢোকায়, তো তার ফলেই মানে ওর ওই যে ওষুধের পেটি ফেটি এগুলো সব আসে, তো তো ওইগুলো ঢোকায় বলে মানে ঘরটা খুব অগোছালো হয়ে যায়। আর ছেলে তো জানোই, তো ছেলেরা তো সবসময় সব কিছু জিনিস গুছিয়ে রাখে না, এলোমেলো করে বিছানার ওপর যা হোক কিছু রেখে দিল, তো এইভাবেই সমস্ত জিনিস রেখে দেয় বলে না ভীষণ অগোছালো হয়ে থাকে। মাঝে মধ্যে ও পরিষ্কার করে দেয়, মানে ওকে বললে ও পরিষ্কার করে, কিন্তু ছেলেরা তো অতটা ভালো করে সুন্দর করে পরিষ্কার করতে পারবে না। তো তাই আমি আজকে পরিষ্কার করলাম। আর আজকে যেহেতু ও নেই, ও থাকলে আমাকে কিছুতেই পরিষ্কার করতে দেবে না, মানে আমার ভাই।
ও কী করবে যে এটা ফেলিস না, ওটা ফেলিস না, এটা রাখ, ওটা রাখ, এরকম করে আমাকে কোনো কিছু ফেলতে দেবে না। তো সেই জন্য আমি নিজে আজকে ক্লিন করতে শুরু করলাম। তো তারপর হচ্ছে আমি যে পুরো ঘরটা একদম পরিষ্কার করে নেব। আর নেওয়ার পর আজকে কিন্তু ধোয়াধুয়ির কোনো সিস্টেম নেই, মানে ওই নিচে থেকে জল নিয়ে এসে আমি এখন ধুতে পারবো না। তো পরের দিন আমার যে কাজের মেয়ে আছে তো ওকে বলবো যে ওপরটা ধুয়ে দেওয়ার জন্য, তো ও তাহলে ধুয়ে দিয়ে দেবে। দেখা যাক যদি আজকে আসে তো আজ আজকে অবশ্য কাজ করে চলে গেছে, তো সেই জন্য আজকে আর করবে না, অন্যদিন ওকে বলে দেবো। তো এখানে দেখো মানে এই যে পুরো তাকটাই তাকটা পুরোটা একদম ওই ওষুধ এটা ওটা এসবেতেই ভর্তি। মাঝে মধ্যেই পরিষ্কার করি, কিন্তু এই বিছানাটা ও এত অগোছালো করে রাখে, তো সেই জন্য আমাকে মাঝে মধ্যে এটাকে পরিষ্কার করতে হয়।
ম্যাম ভালো তো?
তো এই ভিডিওটা যখন করেছিলাম তখন আমার ভাই এসেছিল, মানে আমার ছোট ভাই এসেছিল, তো সেই জন্য বিনিকে ওর কাছে রেখে দিয়ে তারপর আমি ঘরটা ক্লিন করতে পেরেছিলাম। না হলে কি হয়, বিনি ওই আমার পেছন পেছন চলে যায়, আমি যেখানেই যাই কেন ও আমার সঙ্গে সঙ্গে ওখানেতে চলে যাবে। তো একদম রান্না টান্না করে তারপর ওকে স্নান করিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়ে সমস্ত কিছু রেডি করিয়ে দিয়ে তারপর আমি এখানে এসেছিলাম ঘরটা পরিষ্কার করার জন্য। আর হ্যাঁ, মাস্কটা পরেছিলাম, কিন্তু পরে থাকতেও কষ্ট হচ্ছিলো, আবার খুলে দিলেও কি আমার খুব মানে শ্বাসকষ্ট হয়, এই যে ধুলোর অ্যালার্জি হয় প্রচণ্ড পরিমাণে। তো ধুলো বা ধোঁয়া এগুলোতে আমার খুব অ্যালার্জি হয়, সেই জন্য ভীষণ কষ্ট হয়।
ও মামা, আমি আছি। মামা, আমি আছি ওখানে।
তারপর হচ্ছে যে এই যে মোটামুটি তাকটা গোছানো হয়ে গেছে। এরপর হচ্ছে বিছানার চাদরগুলো ভীষণ কিন্তু নোংরা হয়েছে, তো সমস্ত কিছু একদম রেডি করে নিয়ে তারপর নিচে যাব। আর এখানে আরও বেশ কয়েকটা জিনিস আছে, যেহেতু এখানটা খুব একটা ইউজ হয় না এই ঘরটা, মানে শোয়া হয় না, তো সেই জন্য বেশিরভাগ ওই এটা ওটা জিনিস এখানে এনে রেখে দিই। আর এই যে বুক র্যাকটা এটা দেখছো, এটা নিচেতে থাকতো আগে, কিন্তু এখন এটাকে ওপরে তুলে দিয়েছি, কারণ এটা খুব একটা প্রয়োজন হয় না। মাঝে মধ্যে ইন্দুর বইপত্র এখানে রাখি, আবার মাঝে মধ্যে ওই নিচে একটা টেবিল রেখেছি, তো ওখানেই রেখে দিই ওর বইপত্র। তো হাবি জাবি এটা ওটা জিনিস বা পুরনো বইপত্র যেগুলো থাকে সেগুলো এখন এখানে রেখে দিয়েছি। এটাও ভীষণ নোংরা হয়েছিল, তাই এটাও একটুখানি ক্লিন করে নিচ্ছি একবারেই।
মা।
তারপর এই যে দেখো বইপত্রগুলো একদম এই তাকগুলো একদম পুরো মুছে পরিষ্কার করে নিয়ে তারপর বইগুলো সব রেডি করে রেখে দিচ্ছি। আর এখানে এটা ওটা অনেক জিনিস আছে, তো সেই সমস্ত কিছু একদম গুছিয়ে রেখে দেবো। আর আরেকটা কথা যে আমি যখন ভয়েস ওভার করছি তখন তোমরা শুনতে পাচ্ছ বিনির গলা, কারণ আমি যখনই ভয়েস ওভার করতে বসি বা ভিডিও করি তখনই বিনি আমার পেছন পেছন ঘুরে বেড়ায়। আর ওই যে আমি যখন ভয়েস ওভার করি তখন ওরও একটা মানে ছোট্ট একটা ফোন আছে, সেটা নিয়ে ও হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা এরকম করে আমার মতো করে ভিডিও করার চেষ্টা করে। মানে বাচ্চা তো যাই দেখে তাই শেখা, মানে সেটাই নকল করতে চেষ্টা করে, তো সেই জন্য ওরকম ও আমার দেখে দেখে ওটা করার চেষ্টা করে। এই ঘরটাতে কিন্তু মেনলি প্রচুর জিনিস আছে, মানে যেগুলো দরকারি বা অদরকারি অনেক জিনিসপত্র এখানেতে আছে। তো আজকে চেষ্টা করেছিলাম এই ঘরটা ক্লিন করার, সেটা মোটামুটি পরিষ্কার হয়ে গেল। আর এরপর হচ্ছে প্রচণ্ড গরমও ছিল, কিন্তু গরমের মধ্যেই আমাকে আজকে এই জিনিসগুলো করতে হলো। তো এরপর হচ্ছে নিচে যাব, গিয়ে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো দেখতে থাকো। তো এটা দেখো আমি আমসত্ত্ব বানিয়েছিলাম, মানে একজনকার দেখে আমি এটা আমসত্ত্ব বানানোর চেষ্টা করেছিলাম, মোটামুটি ভালোই হয়েছিল, কিন্তু মিষ্টিটা একটু কম হয়ে গিয়েছিল। তো সেটা আমি দুদিন রোদে শুকিয়েছিলাম, শুকোনোর পর আজকে এটা তুললাম, স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এসে। তো এখন হয়ে গেছে সন্ধেবেলা, আর আমি চলে এসেছি ওপরে সন্ধে দেখাতে। যেহেতু আমার ঠাকুর ঘরটা ওই সিঁড়ির ওপর দিকে, তো ওখানেই চলে এসেছি সন্ধেটা দেখিয়ে নিতে। আর এরপর হচ্ছে যে ঘরটা আজকে মানে পরিষ্কার করেছিলাম সে ঘরটার বেড কভারগুলো আজকে কেচে দিয়েছে, তো সেগুলো একটুখানি বেড কভারগুলো পেতে দেবো। আর তার সঙ্গে যে বিকালের দিকে এসেছিলো কাজের মেয়েটা, ওকে দিয়ে ধোয়া করিয়েছি। তো সেই মানে ধুয়ে তারপর ঘরটাতে পা দিতে পারবো, নাহলে তো ভীষণ নোংরা থাকে, মানে অনেকটা ধুলো হয়েছিল। ঝাঁটা আমি যদিও দিয়েছিলাম কিন্তু ধুলোটা ছিল, যতক্ষণ না ঘরটা ধোয়া হচ্ছে ততক্ষণ পা দেওয়া যাচ্ছিল না, এতটাই নোংরা ছিল। তো যাই হোক, এই যে আমার সন্ধে দেখানো হয়ে যাওয়ার পর তারপর আমি যাব ঘরটা মানে বেড কভারগুলো পেতে নিতে। তো মাসের মধ্যে একটা দিন যদি হাতে সময় নিয়ে এই ঘর ক্লিন করা যায় এইভাবে, তাহলে কিন্তু বেশ ভালো হয়। মানে ঘর তো ক্লিন থাকেই, তার সঙ্গে মানে নিজের ওই যে মানে চাপটাও কমে। আমি তো এই রুমটা আমি প্রায় দু মাস পর পর পরিষ্কার করি, তো মোটামুটি এমনি থাকে, অগোছালো খুব একটা থাকে না এই রুমটা। রুম নিচের রুমগুলো ভীষণ অগোছালো থাকে, কারণ যেহেতু ওই রুমগুলো বেশি ইউজ হয় সেই জন্য। আর এই সিঁড়ির ওপরের রুমটা এটা খুব একটা অগোছালো হয় না, কিন্তু ওই ভাই এটা ওটা জিনিস এনে নামিয়ে দেয়, তো সেই জন্য। আর প্রায় প্রত্যেক মানে প্রত্যেক সপ্তাহেতে এই রুমগুলো ধোয়া হয়, কারণ আমার যে কাজের মেয়েটা আছে তো ও প্রত্যেক সপ্তাহে ওপরের রুমগুলো আর এই সিঁড়ির রুমটা এগুলো ওই সপ্তাহে দুদিন করে ও ধুয়ে দেয়। তো সেই জন্য মোটামুটি পরিষ্কার থাকে, কিন্তু ওই মাঝে মাঝে অপরিষ্কার যখন হয় তখন তো পরিষ্কার করতেই হয়। তাই আমি মাঝে ওই দু মাস অন্তর অন্তর হাতে সময় নিয়ে এই রুমগুলো একবার করে পরিষ্কার করি, আর নিচের রুমগুলো একবার করেই পরিষ্কার করি। তো আজকে সারাদিন আমার এইভাবেই কেটেছে, মানে ঘর দোয়ার পরিষ্কার করতে করতে আমার সারাটা দিন কেটে গেছে। আর আজকের ভিডিওটা এতটুকুই।
হ্যাঁ
তো এই যে দেখো আমার বিনি সোনা চলে এসেছে আমার সঙ্গে, সঙ্গে ইন্দুও চলে এসেছে।
হ্যাঁ আমি চলে এসেছি তো।
তো তারপর হচ্ছে আজকের ভিডিওটা এতটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা কমেন্ট করো।
হ্যাঁ মামা মামা দাঁড়িয়ে আছে তো।
আর সবার সঙ্গে দেখা হবে আবার অন্য ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা।